নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Jhumpa youtuber and বিউটির নতুন একটি ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে সোমবার, এখন বাজে সকাল সাতটা আর আরুষি স্কুলের জন্য রেডি হচ্ছে। স্কুলের জন্য রেডি তো হয়ে গেছিলো, কিন্তু স্কুল কিন্তু আজকে বসেনি। আমি একটু ভুল খবর পেয়েছিলাম, কারণ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে স্কুলে দেওয়া নেই, অভিজিতের দেওয়া। ও ভুলভাল বলে দিয়েছিল, মানে ও সরকারি স্কুলে হচ্ছে তোমার দু তারিখ থেকে খোলার কথা ছিল, সেটাও ভেবেছে, ও যেহেতু মালদা ছিল ও ভেবেছে বোধহয় আরুষিদের স্কুলে দু তারিখ থেকে খুলবে, সেই জন্য গিয়েছিলাম, বাট স্কুল বসেনি।
এ কর, ব্যাগটা খাওয়া রে।
আমরা আবার ফেরত চলে এসেছি স্কুল থেকে।
ডিম সিদ্ধ করে দেবো।
স্কুল থেকে ফিরে দেখছি আমাদের পুকুরে মেশিন বসেছে, আর দেখো পুকুরটা পুরো সবুজ হয়ে আছে, কিসে বলো তো, পানাতে। আর আরুষি কিন্তু খুব এক্সাইটেড ছিল। আরুষি বলছিল বারবার মাছ ধরতে নামবে কাদাতে। মাছ তো ধরতে পারে না, জাস্ট একটু কাদা ঘাটার জন্য। আমিও না করিনি, কারণ হচ্ছে বাচ্চারা তো এখনকার পাই না এরকম দিন। আর দেখো একটা ফলুই মাছ হয়েছে, ও বারবার যাওয়ার জন্য খুব জেদ করছিল। ঠিক আছে, ফলুই মাছটা দেখো কত বড়।
এখন বাজে বারোটা পঞ্চান্ন। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করতে চলেছি। তো আমরা কিন্তু আজ পুকুরে নামবো। চলো তোমাদের বাবা কি বাবা আমার বাবা কি করছে সেটা তোমাদের দেখাই। এখানে আমার বাবা কি মাছ, আমি মাছ ধরছে। আমাদের আজ পুকুর ছেঁচেছে, কিন্তু কত বড় পুকুর দেখুন।
জানো তো, আগে ছোটোবেলায় যেখানেই পুকুর ছেঁচা হোক না কেন আমি ঠিক কিন্তু সেখানে উপস্থিত হয়ে যেতাম মাছ ধরার জন্য। আর আমার বাপি কি বলতো জানো, যেখানে নাকি আমি মাছ থাকে না সেই পুকুর থেকেও মাছ বার করে নিয়ে আসতাম। তা আমি সেই জন্যই আরুষিকে আটকাইনি একদম। এখন মানে আমি প্রত্যেকটা পুকুর, আমাদের আশেপাশে এমন কোনো পুকুর নেই যেখানে আমি মাছ ধরতে নামিনি, আর সমস্ত রকম মাছ ধরে আনতাম। তখন তো খুব প্যাকাল মাছ হতো, মানে একটু রোদ পড়লে পুকুরের কাছ থেকে সরতাম না। একবার যদি জানতে পারতাম রাতে কোথাও পুকুর বসে, সকাল থেকে গিয়ে সেখানে বসে থাকতাম, আবার দুপুর হলে তখন গিয়ে বসে থাকতাম। মানে দুপুরবেলা যখন রোদ পড়বে তখন তো অনেক মাছ ওঠে, যারা মাছ ধরো তারা জানো, দুপুরে রোদ পড়লে মুখ ঠেলে ঠেলে মাছগুলো বার করে, সেই জন্য সেখান থেকে একদমই আমি কিন্তু নড়তাম না। তো আরুষিকে দেখে আমার সেই দিনটার কথা মনে পড়ে গেল। আরুষি কিন্তু টুকটুক টুকটুক করে যাচ্ছে ওর বাবার কাছে, ওর বাবা কিন্তু খুব রাগ করছিল, কিন্তু আমি বললাম ধরছে ধরুক, ও কি আর মাছ ধরতে পারবো, একটু কাদা ঘাটবে জাস্ট।